আসসালামু আলাইকুম। আমরা ইতিপূর্বে ঢাকা সিটিটা দিয়েছিলাম, এখন একদম একটা গ্রামের দৃশ্য। সরিষা ক্ষেত, মাত্র সরিষা ছোট ছোট গাছে দিয়ে একটা করে ফুল এসেছে। যদি এই ক্ষেত্রে আমরা পনেরো দিন পরে দেখি মাঠকে মাঠ শুধু সরিষা, তাহলে আশা করব এখানে আপনারা দেখবেন সরিষার ফুলে পুরা অন্যরকম একটা ভিউ লাগবে। আমি আজকে এটা দেখালাম, আজকে তারিখ হলো উনত্রিশ তারিখ। ইনশাআল্লাহ আমি আবার চেষ্টা করব দশ দিন বা পনেরো দিন পরে আবার এই জায়গাটাই আপনাকে দেখানোর জন্য, তখন কত সুন্দর লাগে। আমি ইতিপূর্বে ঢাকা সিটির একটা ভিডিও দিয়েছিলাম, ছোট্ট একটা ভিডিও, বেশ অনেক ভিউ হয়েছে, কিন্তু দু একজনে জানতে চেয়েছেন যে আপনারা এখানে গাছ গাছালি কিছুই নেই, এই অক্সিজেনের মধ্যে আসলে থাকেন কীভাবে। কিছু দু একটা দু একটা বাসার ছাদে বা রাস্তার আশেপাশে গাছ আছে, যাতে সংসদ ভবনের আশপাশ দিয়ে। এবং সবচেয়ে ব্যাপারটা হলো মানুষ অভ্যাসে পরিণত হয়েছে, এমন একটা পরিবেশে থাকতে থাকতে তার অভ্যাস পরিণত। গ্রামের জমির পাশ দিয়ে যে আইল সেটা আইল, এই যে আল্লাহ রব্বুল আলামিন এর অশেষ একটা কৃপা নিয়ামত, মানুষ সর্ষে ছিটিয়েছে, সেখান থেকে গাছ হয়েছে। এবং এই সর্ষে থেকে সবচেয়ে বড় ব্যাপার হলো যে এই আশেপাশ দিয়ে প্রচুর পরিমাণ মৌচাক বস চাক বাসা চাক বাসা বাঁধাবে, এবং এই সময়ে এখানে সরষে ফুলের ব্যাপক একটা মধু আহরণ হয়ে থাকে। এবং যারা মোয়াল, যারা মৌ চাষ করে তারাও অনেকে বাক্স নিয়ে আসে। এই আমাদের এখানে আসেন অবশ্যই, এখান থেকে একটু দূরে আরও দিকে পূর্ব দিকে সেখানে আসে। দেখেন সরষে ফুলের ফুল চলে আসছে দু একটা দু একটাতে। ধন্যবাদ গ্রিন টির পক্ষ থেকে। সালাম।